আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের গন্তব্যস্থল হলো আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক। আজকে আমরা যাত্রাটা শুরু করেছিলাম কুষ্টিয়া মোল্লাতেঘরিয়া থেকে। মোল্লাতেঘরিয়া থেকে প্রথমে আপনাদের আলাউদ্দিন নগর যেতে হবে। এখানে অটোতে ভাড়া পড়বে জনপ্রতি পঁচিশ টাকা করে। আপনারা চাইলে লোকাল বাসে যেতে পারবেন, এখানে ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা করে। আলাউদ্দিন নগর থেকে আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কে যেতে অটো পেয়ে যাবেন, যেখানে ভাড়া পড়বে জনপ্রতি পাঁচ টাকা করে। এই তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি। এখানে গাড়ির পার্কিং করার জন্য অনেক বড় একটা গ্যারেজের ব্যবস্থা রয়েছে। পার্কে প্রবেশের জন্য টিকিটের মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এই পার্কটি কুমারখালী আলাউদ্দিন নগর থেকে শিলাইদহ কুটিবাড়ি যাওয়ার পথে অবস্থিত। দুই হাজার পনেরো সালের কুমারখালীর কৃতি সন্তান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের চেয়ারম্যান আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশনের চেয়ারম্যান শিক্ষানুরাগী ও দানবীর ডক্টর আলাউদ্দিন আহমেদ এই পার্কটি নির্মাণ কাজ শুরু করেন। দৃষ্টিনন্দন পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ, নৌকা ও স্পিডবোট রয়েছে। এটি পরিবার ও বন্ধুদের জন্য উপযোগী শান্তিপূর্ণ পরিবেশ। পার্কটি বিভিন্ন বয়সী দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় রাইড ও বিনোদনমূলক ব্যবস্থা রয়েছে। পার্কের মধ্যে যে রাইডগুলো রয়েছে সেটার মূল্য তালিকা হলো: মেরিগো রাইড পঞ্চাশ টাকা, ম্যানুয়াল প্যাকেজ একশো টাকা, ইলেকট্রনিক রাইডস পঞ্চাশ টাকা, মোটর রেসিং একশো টাকা, বুলেট ট্রেন পঞ্চাশ টাকা, বাম্পার কার একশো টাকা, ফেরিস হুইল একশো টাকা, বোট রাইড পঞ্চাশ টাকা, সুইং চেয়ার পঞ্চাশ টাকা, টুইস্ট রাইডস পঞ্চাশ টাকা, প্যারাট্রুপার রাইডস পঞ্চাশ টাকা, নাইনটি গেমস দুইশো টাকা, সাম্পান নৌকা পঞ্চাশ টাকা। পার্কের ভিতরে দেশ বিদেশের বিভিন্ন মনীষীদের বাণী ও মুক্তিযুদ্ধের স্মৃতি সংবলিত বাউন্ডারি প্রাচীর রয়েছে। ট্যুরিস্টদের থাকার জন্য কটেজ ও বিভিন্ন অনুষ্ঠানের জন্য কমিউনিটি সেন্টার রয়েছে।
এছাড়া অফিস সেমিনারের জন্য উন্নত মানের রুমও তৈরি করা হয়েছে। গোলাকৃতি এই রেস্টুরেন্টে থাই, চাইনিজ, ইন্ডিয়ান ও বাংলা খাবারের পাশাপাশি পিৎজা বিশেষভাবে জনপ্রিয়। এখানে ঢাকার ফাইভ স্টার হোটেলের দক্ষ রাঁধুনি দ্বারা খাবারের প্রস্তুত করা হয়। পার্কটির নির্মাণ কাজ এখনও চলমান, তবে ইতিমধ্যে এটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।